আমরা দেখছি আপনি একটা সমস্যা বা একটা অভিযোগ নিয়ে সামনে এসেছেন। আমরা আসলে ফুল কাহিনীটা শুনতে চাই যে আপনি আসলে কি সমস্যার মুখোমুখি হয়েছেন এবং কি ঘটেছিল আপনার সাথে।
বেসিক্যালি যৌন নিপীড়নের যেই জিনিসটা, এটা তো আসলে হয়ে আসছে অনেক বছর ধরেই। বাট আমি বেসিক্যালি স্পেসিফিক্যালি যে প্রবলেমটা আমি ফেস করছি সেটা হচ্ছে ডিসক্রিমিনেশন। বেসিক্যালি আমি পাঁচ আগস্টের যেই ইয়েটা হলো, এরপর যে অ্যাডহক কমিটি যেটা এসেছিল, তার আগে আমি জাতীয় দলে ছিলাম। তো আমি হচ্ছে ভালো পারফরমেন্স করছিলাম, তো আমার টার্গেট ছিল ইন্টারন্যাশনাল খেলা। সেখানে দল চলে যাওয়ার পর আর মানে যেই দলই আসছে না কেন বা যে কমিটি আসছে না কেন, সেটা নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথা কোনোদিনই ছিল না। কিন্তু আমি হচ্ছে এনএসসিতে গিয়েছিলাম মেয়েদের প্রতিনিধি হয়ে। তো এটা যাওয়ার কারণটা হচ্ছে যে একজন যাকে কমিটিতে সিলেক্ট করা হয়েছিল তাকে নিয়ে অনেক মেয়েরা সেফ ফিল করছিল না, তো অনেকে বলতে চাচ্ছিল না, আবার অনেকে সামনে আসতে চাচ্ছিল না। তো ওই সময়টাতে আমি আসলে আমার এত আইডিয়া ছিল না যে হিতে বিপরীত বা এ ধরনের কোনো কিছু বা ডিসক্রিমিনেশনের আন্ডারে হয়তো আমি পড়তে পারি। সেই ক্ষেত্রে আমি গিয়ে জাস্ট মেয়েদের প্রতিনিধি হিসেবে আমি জাস্ট যে আর কি সার্চ কমিটির সামনে আমি জাস্ট বলেছিলাম যে যে কমিটি আসুক না কেন সেটা নিয়ে আমাদের আসলে মাথা ব্যথা নাই, আমরা জাস্ট চাচ্ছি মেয়েদের সেফটি। এটা নিয়ে বলার পর আর কি এটা নিয়ে আর কি সূত্রপাত হয়ে এত প্রবলেমস এত কিছু আমার ফেস করতে হয়েছে। তো তারপরে আমি যখন এটা নিয়ে কথা বলি যে আর কি এখন বর্তমানে ভারপ্রাপ্ত জয়েন্ট সেক্রেটারি আছে, সে আর কি তার দিকে টেনে নিয়েছিল, because যেই ডেটটাতে আমি কথাটা বলেছিলাম সেই ডেটে সে হচ্ছে হাইলাইটেড ছিল। তার নারী কেলেঙ্কারি যেসব প্রবলেমস এগুলো আসলে আমি অবগত ছিলাম না, বাট এগুলা তখন হাইলাইটেড ছিল। অ্যান্ড তারপর থেকে সে মানে সে নিজের থেকে হয়তো বা ভেবে নিয়েছে যে আমি এটা তাকে মেনশন করে বা কোনো কমিটিকে স্পেসিফিক্যালি মেনশন করে আমি হয়তো বা আমার স্টেটমেন্ট আমি দিয়েছি। আসলে এরকম কোনো স্টেটমেন্ট আমি কাউকে ডেডিকেট করে বা কাউকে মেনশন করে বা কোনো কমিটিকে স্পেসিফিক্যালি মেনশন করে আমি আসলে এই স্টেটমেন্টটা দেই নাই।
আপনি বলছিলেন তার কাছে নিরাপদ না, কেন নিরাপদ না এবং তিনি আসলে কি করেছেন নারীদের? অবশ্যই তিনি নারীদের, আমরা কিছু কল রেকর্ডও শুনেছি, ফেসবুকে ভাইরাল হয়েছে, সবাই দেখেছে।
জি।
আমরা আপনার মুখ থেকে শুনতে চাই অ্যাকচুয়ালি আপনি কিছু বা আপনার সহকর্মীরা কেমন পরিস্থিতির মুখোমুখি হয়েছে।
আমার যখন আমি ন্যাশনাল টিমে ছিলাম, একজন নারী শুটার ছিল, সে হচ্ছে পিস্তল শুটার ছিল, সেও খুব ভালো পারফরমেন্স করছিল, যার কল রেকর্ডটা আর কি আপনারা শুনেছেন হয়তোবা। তো সে এরকম কিছু একটা ফেস করেছে, বাট এটা ডিফেন্সে সে বলছে যে সে এরকম কোনো কিছু করে নাই, etcetera etcetera, that's none of my business. But উনি একজন। তারপরে এর আগেও কয়েকজন আছে যারা হয়তো বা এখন সামনে আসতে চাচ্ছে না, হয়তো বা মানে সামওয়াট দে আর ম্যারিড, তাদের পার্সোনাল ব্যক্তিগত লাইফ আছে বা কেউ ভয় পাচ্ছে, তো তারা সামনে আসতে চাচ্ছে না। এরকম অনেক কাহিনী আরও হয়েছে যেটা আমি স্পেসিফিক্যালি অত জানি না, বাট তারা যদি স্টেটমেন্ট দেয় হয়তো বা জিনিসটা আরও বেশি ক্লিয়ার হতে পারে।
আপা, আপনি সরাসরি কোনো অ্যাসল্টের শিকার হয়েছেন কিনা?
আমি সরাসরি কোনো অ্যাসল্টের শিকার হইনি, বাট আমি আসলে তার সাথে ভদ্রভাবে কথা বলতে গিয়েছিলাম। বাট সে যে এরকম অভদ্র ভাষায় আমার সাথে কথা বলবে সেটা অবগত আমি ছিলাম না। তো আমি যখন তার সাথে কথা বলতে গিয়েছিলাম, সে কিছু টার্মস ইউজ করেছে যেটা আসলে তার জায়গা থেকে, একটা জয়েন্ট সেক্রেটারির জায়গা থেকে বসে সে আসলে এভাবে কথা বলতে পারে না একটা অ্যাথলেটের সাথে। আমি একটা অ্যাথলেট, আমি কারো কমান্ডে বা কারো আন্ডারে কেন আমি কাজ করব? আমি কারো কোনো পলিটিক্যাল কোনো ইস্যুর সাথেও আমি জড়িত না যে আমি তার তার ফেভারে কথা বললে হয়তো বা আমার অনেক বেনিফিট হবে। যদি সেটা হতো তাহলে আগের কমিটি যেটা ছিল তাহলে আমি ইন্টারন্যাশনাল খেলতাম। আমার তিনটা কান্ট্রি থেকে ড্রপ দিয়ে দিয়েছে। ইভেন একটা কান্ট্রি ইন্দোনেশিয়াতে আমার যাওয়ার কথা ছিল, সেখানে আমি ব্যক্তিগতভাবেও প্রায় টাকা দিয়েছি, সেখান থেকে আমাকে ড্রপ দিয়ে দিয়েছিল because আমি ফেভারিটিজমের শিকার হয়েছি। আমি তো এমন না বলছি না যে আমি আগের মানে আগের কমিটির ফেভারিট আমি কথা বলছি না। আসলে এইসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা কোনোদিনও ছিল না, এখনও নেই, আর ইন ফিউচারেও হবে না। আর আমি জানি না আমার ক্যারিয়ারে কী হবে, কিন্তু আমার আসলে এগুলো নিয়ে কোনোদিনও মাথা ব্যথা ছিল না যেটাকে তারা মেনশন করছে। ইভেন আমি আমার একটা ইন্টারভিউতে একজন কমেন্ট করেছে, তার নামটা আমার একটু চেক করে বলতে হবে। তো সে বেসিক্যালি এখন বর্তমান ভারপ্রাপ্ত কমিটির সাথে সে আছে, আমি জানি না সে কোন পোস্টে আছে। সে কমেন্ট করেছে যে তুমি নিজের কথা বলছো না কেন, তুমি কেন আরেকজনের শিখানো কথা বলছো? আমার কথা হলে কে আমাকে শিখিয়ে দিবে? আমি তো আপনাদের সাথে কথা বলতে গিয়েছিলাম, আমি গিয়ে যেই প্রবলেমটা ফেস করেছি আমি সেটা ভোকাল হয়েছে, আমি সেটা নিয়ে কথা বলছি। তো এখানে তো কেউ আমাকে শিখিয়ে দেওয়ার কোনো কিছু নাই।
আপু, কোনো ব্যাড টাচ ছিল কিনা যদি?